মানে হাইয়েস্ট কত করেছে একদিনে মোটামুটি?
আমাদের
তো 20 থেকে 25 মিনিটের মধ্যে কাজটা হলো। ওই টায়ারটা লাগাবে এবার।
আমরা এখন Nabwdip পাড়ে যাবো সাইট সিন করতে। তার আগে একটু মায়াপুর ISKCON মন্দিরটা একটু ঘুরে দেখি সকালবেলা আরতিটা কেমন কি হয়। মঙ্গল আরতি চলছে, 4টা থেকে শুরু হয় এখানে। আর বৃষ্টিটা তো ভালোই হচ্ছে এখানে। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম দুই ভাই মিলে। আর এখানকার চারিদিকে একদম নিস্তব্ধ, একদম পিন অফ সাইলেন্স। আর এখান থেকে যাব, 7টার দিকে বেরোবো সাইট সিনটা করতে, করে ওখান থেকে বাড়ি ফিরবো। সো কী কী হয় না হয় পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অতি অবশ্যই থাকুন। চলুন 7টা বাজতে যায়, বেরিয়ে পড়লাম Nabwdip ঘাটে।
মায়াপুর থেকে নবদ্বীপের ঘাটে যাচ্ছি।
নদীর জলও দেখ,
নদীর জলটা কিন্তু ভালো বেশ বেড়ে গেছে, বেড়ে গেছে। প্রবেশদ্বার পথ।
মায়াপুর থেকে Nabwdip পার ঘাটে পার করতে 5 টাকা করে টিকিট। বাইকটা থামিয়ে 5 টাকার টিকিটটা কাটলাম। আমাদের বাড়ি ফেরার পথে যে চাকাটা বাস্ট হয়ে যাবে এটা আমরা বুঝতেও পারিনি। সো এটা আমাদের কপালে ছিল, আর এটা মেনে নিতে হবে। যারা ব্লকার রাইড করে তাদের মেনে নিতে হবে। চলুন শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখুন কি।
এই আমার ভাই গাড়িটা খুলছে এখান দিয়ে, আমি ওপারে যাব।
দাদা আমি কিন্তু সেলফি উঠতে চাইনি দাদা। এই যে পাশে একজন দেখুন চুলের ভাঁজ দিচ্ছে, সারাক্ষণ শুধু বলে সেলফি তোলো সেলফি তোলো। দেখুন অবস্থা দেখুন।
বেশিরভাগ
ম্যাপেতে তিনটে অপশন থাকে, একটা প্যাডেল থাকে, হাঁটা, একটা বাইক, একটা ফোর হুইলার।
হ্যাঁ, এবার আমরা বাইকটাকে চুজ করেছি, বাইক সবসময়ের জন্য।
Nabwdip লঞ্চ ঘাটটা এই হচ্ছে 1 নম্বর ঘাট, এটা 2 নম্বর ঘাট একটা রয়েছে।
আমার ভাইয়ের চোখটা দেখেছেন কত সুন্দর। এখান থেকে ঠিক মায়াপুরের দৃশ্যটা দেখতে পেয়েছে। একদিন ISKCON এর মন্দিরটা দেখুন, বলছে সারাক্ষণ বলছে ছবি তুলে যায়, ছবি তুলে যায়, কত ছবি তুলবো ভগবান জানে। তো চলুন তুলে দিলাম। আর এখান থেকে 5 টাকার টিকিটটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। নৌকা যাত্রা যারা আসছেন এখানে 5 টাকার টিকিট। আর Nabwdip ফেরিঘাট হচ্ছে এই ফেরিঘাট থেকে এখন যাব সাইট সিন। চলো আপনাদের সঙ্গে অতি অবশ্যই থাকতে হবে কিন্তু বন্ধুরা, অতি অবশ্যই থাকতে হবে।
ISKCON পার্ক থেকে যে 5 টাকার টিকিটটা আমি এটা কেটেছিলাম, সেই 5 টাকার টিকিটটা সামনেই এখানে কিন্তু জমা দিতে হবে, ওরা নিয়ে নেয় সেই টিকিটটা আর চেকিং হিসাবে। আর আমি ছোটো থেকে শুনেছিলাম Ganga য় যদি কোনো কিছু দান হিসেবে নেয় সেটাকে ফিরিয়ে দেয়, আর মন্দিরে যদি কেউ না বলে আসে তার সাথে অতি অবশ্যই দেখা হয়ে যায়। তো এদের সঙ্গে আমার দেখা হয়ে গেছিলো, এদের বাড়ি পিয়ালিতে। সো এদের সাথে আমার ছোটোবেলা থেকেই একটা পরিচয় মহল এবং পুরো ফ্যামিলিটা এরা এসেছিলো মন্দিরে এখানে ঘুরতে। সো এখানে এদের সাথে কথা বলে খুব ভালো হলো, ব্যাপারটা দেখা হয়ে গেল। তো তাহলে আমরা এখন নবদ্বীপ পাড়ে চলে এসেছি, আর এখান থেকে এখন যাবো সাইট সিন কিছুটা করব। আর এখানে একটা ভালো বিষয় একটা দেখলাম, সেটা হলো খেয়া পারের সময় যদি নিজেরাই নিজেরাই যদি বাইকটা পার করতে পারি তাহলে কোনো 5 টাকা নেবে না, আর যদি ওরা একটু হেল্প করে দিলে 5 টাকা করে নিচ্ছে বাইক প্রতি। সো এটা একটা ভালো বিষয়, এটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, কম খরচের ভিতরে কিন্তু হয়েও গেছে। সো চলুন দেখা হচ্ছে সারস্বত মঠে গিয়ে। সো বন্ধুরা, আমরা কিন্তু জল মন্দিরের ঠিক গেটের সামনে, আর একে সবথেকে বড় বিষয় এখানে নিয়ে আসার, কেননা ছোটোবেলায় 5 বছর বয়স থেকে এখানে কিন্তু আসছি। চলুন তাহলে ভিতরে গিয়ে দেখি এখন কি হচ্ছে। এখন কিন্তু সকাল 9টা। চলুন, সকাল এখন 9টা। 9টার সময় এখানে মঠে কেমন লাগছে এটা আপনাদের সাথে শেয়ার করব, থাকুন আমাদের সাথে।
এই সমাজের সেটা হচ্ছে এই মন্দিরটায়।
ছোটবেলাকার কথা কার না মনে থাকে না। এইখানে এই যে পদ্ম গাছটা দেখতে পাচ্ছেন, এই মঠে যখনই আসতাম সারস্বত মঠে, সো তখন 5 থেকে 6 বছর বয়স, রাউন্ডিং শেপ মানে ঘুরতাম পুরোটাই। সো ছোটোবেলার কথাটা একটু মনে পড়ে গেল। এরপর দেখাবো সাইট সিন জল মন্দির। তো থাকুন আমাদের সাথে, জল মন্দির দেখুন।
চলে এসেছি জল মন্দিরে। জল মন্দিরটা পুরোটা দেখিয়ে দিই আপনাদের সামনে। এখানে বোটিং এর ব্যবস্থা আছে। এই জল মন্দিরটাই প্রচন্ড বৃষ্টির মধ্যে দিয়ে জলটা একদম ভরেছে, বেশ সুন্দর। আর যাকে নিয়ে আসার যে প্ল্যান ছিল সে হচ্ছে এই চলে আয়। পাশ থেকে ছোট ছোট দোকান বসেছে। চলো দেখা যাক কি কি আছে এর মধ্যে, কি কি দেখার আছে, আমি সব পুরোটাই দেখিয়ে দেবো। কিছু কিছু হাঁসগুলো এত সুন্দর।
চিড়িয়াখানাটা এই এটাই, এটা হচ্ছে হরিণের জায়গা, হরিণ আছে শুধু অনলি, আর কিছু। আর ভিউটা দেখাচ্ছি, পুরোটা সুন্দর ভিউ এখানে। এখানে এত সুন্দর ভিউ, এখানে কিন্তু আসলে কিন্তু খুব কম দামে আপনারা থাকতে পারবেন এবং প্রচুর কিন্তু গেস্ট হাউস রয়েছে এখানে। গেস্ট প্রচুর, মঠে কিন্তু প্রচুর গেস্ট হাউস রয়েছে এখানে। মিনিমাম 400 থেকে 500টা রুম পেয়ে যাবেন এখানে। তার মধ্যে থেকে এখানে এরকম ধরনের বিল্ডিং দু তিনটে রয়েছে। এটা খুব লেভেলে বৃষ্টি চলে এসছে হঠাৎ করে। আমি এই পাটটা চলে এসেছি যাতে হরিণটা দেখাতে পারবো বলে। আয় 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 আয়। এখানে জল মন্দিরে কিন্তু একটা জিনিস সব থেকে বেস্ট বেটার যদি থেকে থাকে, জল মন্দিরের মধ্যে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে জু টাইপের একটা রয়েছে চিড়িয়াখানা। চিড়িয়াখানার মধ্যে একটা জিনিস প্রচুর এরিয়াটা খুব অনেকটাই বড়, শুধু জাস্ট হরিণ কটা রয়েছে দেখতে পাবেন। বাচ্চাদের পক্ষে খুব ভালো একটা ব্যাপার। এখানে যদি আপনারা কোনো সময় ঘুরতে আসেন তো একটা অবশ্যই আপনারা নিয়ে আসুন, নিয়ে এসে এটা জল মন্দিরটা আপনারা দেখে যান।
এই হলো শ্রী চৈতন্য সারস্বত মঠ। এবার এখান থেকে আমরা এখন যাব কেশবাজি গৌড় মঠে। আপনারা থাকুন সঙ্গে। আর ঠিক পায়ে হেঁটে 2 মিনিটের মধ্যে লাগে, একদম লাগোয়া। চলুন তাহলে। এবং বৃষ্টিটা কিন্তু ভালোই এসেছে এবং বৃষ্টির মধ্যে ভাই দেখুন ছাতা মাথায় দিয়ে দিয়ে যাচ্ছে। আর এখানে প্রায় প্রায় চলে এসেছি।
শ্রী শ্রী কেশবাজি গৌরমঠ, গৌরমঠটাকে আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে খুব সুন্দর করে সাজানো এটা। এই হচ্ছে নিকরি মঠ, আপনার সামনে তুলে ধরলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এটা বকুল গাছ আছে, খুব সুন্দর। মোবাইল নাম্বারটা এখানে রয়েছে, আপনারা যখন এখানে আসবেন এখানের সাথে যোগাযোগ করবেন। অফিসটা হচ্ছে একদম ঢুকেই ডান সাইডে।
এখানে ভিডিও করা নিষিদ্ধ, আপনাদের ফ্রন্ট পেজটা দেখিয়ে দিচ্ছি, তুলতে পারবো না এখানটায়, আমরা এটা ফোনটা রেখেই যেতে হবে। চলো যাওয়া যাক।
সো বন্ধুরা, আমাদের কিন্তু আপাতত ঘোরা শেষ। এখন আমরা আছি গৌরাঙ্গ সেতুর উপরে। রাস্তাটা কিন্তু বেশ ভালোই জ্যাম রয়েছে আর বৃষ্টিটা কিন্তু ভালোই জোরে হচ্ছে আস্তে আস্তে করে। আর চলুন আস্তে আস্তে করে যেতে হবে আমাদের। রাস্তাটা কিন্তু প্রচুর জ্যামের উপরে পড়ে রয়েছে। চলুন আস্তে আস্তে যাই এবং দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আর যে গৌরাঙ্গ সেতুটা দেখতে পাচ্ছেন তার নিচেই কিন্তু যে গঙ্গাটা রয়েছে, এই Ganga কিন্তু আমরা স্নানটা করা হয় প্রতি বছরে যখনই আসা হয়, কিন্তু এবছর আর স্নানটা করতে পারিনি পরিস্থিতির জন্য। সো আমাদেরকে গাইড অনেকেই করছেন যে আপনারা আস্তে আস্তে যান, এখানে কিন্তু রাস্তার প্রচুর জ্যামের উপরে রয়ে গেছে। আর এলাকাটা পুরো একদম শুনশান এলাকা হয়ে গেছে। দেখুন অবস্থা, দেখুন আস্তে আস্তে ট্রাকগুলো আসছে। এটা ওটা দেখার বিষয় কিন্তু খুব ভীষণ ভালো ব্যাপার। আর একটু সাইডে গিয়ে ব্রিজের অবস্থা খুবই ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটাকে যত তাড়াতাড়ি যদি ঠিক করা হয় আরও খুব ভালোভাবে যাতায়াত করা যাবে। চারিদিকে অবস্থা, পরিস্থিতিটা খুব খারাপের মধ্যে যাচ্ছে। চলুন যেতে যেতে অনেকটা কথা হবে। আর এখানে কখন পৌঁছাবো বাড়িতে সেটাও কিন্তু এখন আপাতত বুঝতে পারছি না, মেঘ করে রেখেছে। আর আমাদের কাছে সবথেকে বিষয় এটা হচ্ছে রেনকোট নেই, দুজন বেরিয়েছে রেনকোট ছাড়া, তাও বর্ষার সময়। সো কোনো বৃষ্টিটা হলে কোনো এক সাইড দাঁড়াতে হবে। আর হচ্ছে হালকা হালকা ঝিরঝির করে হচ্ছে। ওই যে ISKCON টা দেখতে পেলাম, হালকা একটু দেখতে পেলাম। চলুন আস্তে আস্তে করে যাই। আর হ্যাঁ, যাওয়ার মাঝখানে একটা জিনিস হঠাৎ করে চোখে পড়লো আমাদের, সেটা হচ্ছে এখানে এই জ্যামটা হচ্ছে, তার মধ্যে এটা যে
এই যে বলেন না জিনিসপত্রের দাম কেন বাড়ছে, এক শ্রেণীর মানুষ এই দেখুন ট্রাক ড্রাইভার টাকা দিচ্ছে আর নিচ থেকে একদম দেখুন টাকা নিচ্ছে। এবার প্রতিটা ট্রাককে দান করিয়ে করিয়ে টাকা যদি নেয় আর দেয় তাহলে তো জিনিসপত্রের দাম তো অবশ্যই বাড়বে। কমেন্টস করে বলুন না কারণটা কিসের।
মিষ্টি জলের পরিবেশ সত্যি অসাধারণ। দেখুন গাছপালা প্রকৃতিগুলো শুধু দেখুন, চারি সাইডে একদম সবুজে ভরা। মাঝখানের রোডটা ধরেছিলাম, এনএস রোডে উঠবো বলে সাইড থেকে গিয়ে।
আমি তো ছাড়তে মানে আমার দিকে আসছে।
সো আমাদের গাড়ির চাকাটা যে বাস্ট হয়ে যাবে বুঝতেও পারিনি, সাইডে 1 ইঞ্চি পুরো বাস্ট হয়ে গেছে একদম।
তো বন্ধুরা, ঘুরতে যাওয়ার বড় এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে হলো, প্রবলেম একটু হয়েছে, সেটা হচ্ছে গাড়ির চাকাটা পাথর লেগে একটু ছোটো মতো এক ক্র্যাক হয়ে গেছে, খুলে ঠিক করতে হবে। তো এখন পাথরটা পড়ে গেল, যে টায়ারটা পুরো ক্র্যাক হয়ে গেছে একদম, তার জন্য খুলে ঠিক করতে হবে। এখন দাদা বলছে যে খুলে ঠিক করতে হবে, চলো তাই হোক। এই হচ্ছে হাই রোড, ব্রিজে ওঠার মুখে একদম আমার অবস্থা খারাপ করে দিল। আমাদের এখন আবার যাওয়াটা একটু দেরি হয়ে যাবে। আর কি করি, আশেপাশে একটু পেয়েছি, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর কি করবো আর। তোর ফোনটা কোথায় রে? এটা চাকা খোলার মেশিন। বাস, কি করছে তাই? এটা কি মেশিন? এটা
গ্রাইন্ডিং।
পরিষ্কার করবে নাকি?
হ্যাঁ, ওই
পাথর লেগে যে এত বড় একটা লিক হয়ে যায় প্রায় 1 ইঞ্চির উপরে, দেখলে বুঝতেই পারছেন। দেখতে থাকুন আপনার অবস্থাটা দেখুন।
গ্রাইন্ডিং মেশিন বলে।
Grinding machine. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঠা?
হ্যাঁ।
ড্রেন লাইটের মতো কিছু দেখা।
হ্যাঁ, এমনভাবে লিকটা হলো যে খুলে কাজ করতে হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লিক তুমি যদি খুলে না বানাতে তাহলে না।
মানে চিড়ে চিড়ে যাওয়ার মতো লিক যে একটা বলা হয়।
হ্যাঁ, ভিতরটা তো ছোট দেখতে পাচ্ছ, উপরে বাইরে থেকে বড় আছে।
ভিতরটা ছোট লাগছে।
হুম।
মানে বাইরে থেকে কিছু মারতে হবে না, সে জাস্ট ভিতর থেকে মারলে হয়ে যাবে।
না না, সে ভিতরটা হয়ে গেলে হয়ে যাবে।
হুম।
এটাকে কি বলে, প্রোটেক্টর?
এটা এটা পট্টি বলি আমরা।
পট্টি।
হ্যাঁ, এর নাম্বার আছে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর।
আচ্ছা আচ্ছা।
এটা কত নম্বর?
এটা 4 নম্বর, এর থেকে বড় আর হয় না টিউবলেসের।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের এদিকে বেশিরভাগ সব খুলেই বানায়।
খুলে হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই বেশি পাথরই পড়ে নাকি?
না পাথর না, পেরেক মারলেও খুলে বানায়।
তাই? আচ্ছা আচ্ছা।
টায়ার যদি ভালো থাকে তাহলে সব খুলে বানায়।
হুম।
এই যে গাড়িটা দিয়ে গেল, খুলে বানাতে হবে।
ও। হুম হুম। ও, পেরেক ঢুকেছে নাকি?
কোনটা এটা?
এটা? হুম।
হ্যাঁ
মানুষের যেমন কেটে গেলে যেমন হাতে যেমন একটা ব্যান্ডেড টাইপের দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ।
সেরকম।
সেম ব্যান্ডেড টাইপের একদম। ডবলে যেতে গিয়ে তাহলে হাওয়া যদি কম না থাকে, কম না থাকাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কম থাকলে কিন্তু সমস্যা, না হাওয়া যদি কম থাকে আর কি।
হাওয়া মানে অনেকদিন দাওনি মনে হয় গাড়িতে।
<chuckles> না অনেকদিন দিইনি না, গত পরশু দিন দিয়েছিলাম, পরশু দিন যাওয়ার সময় ফুল করে নিয়ে গেছিলাম।
হুম।
হ্যাঁ,
আপনার এই রাস্তা থেকেই তো করেছিলাম আর কি।
আবার কি হলো?
তারপর থেকে
তারপরে আবার হাওয়া কমে গেল কি করে? হাওয়া না কমলে তো এত বড় পাথরের কাঠ লাগে না, পেরেক
সেই।
কমতে পারে, কেননা এটা বৃষ্টি বৃষ্টি খেয়েছে, দুদিন বৃষ্টিতে ছিল মোটামুটি গাড়িটা।
টেরেক ঢোকে না। বৃষ্টিতে থাকলেও।
গাড়িটা কেন কমে গেল বুঝতে পারলাম না। ভাল্বটা একটু চেক করে দিয়ে তো ওই ইয়ের ভাল্বটা
হুম।
আবার অনেক সময় অনেক কিলো বেশি চললে টায়ারটা কি নরম হয়েছিল হয়তো গরমে।
হ্যাঁ, তাও হতে পারে।
1 কিলোমিটার চলেছে, এবার একটু হাওয়া বার করে দিতে হতো বা কিছু।
হুম। ওই জন্য মনে হয় টায়ারটা প্রচুর হিট।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি বর্ষার সময় তো পাথরগুলো উপরে ভেসে থাকে,
এখনও তো হিট হয়। হ্যাঁ হ্যাঁ।
সেটাই এবার ভরতে দেবো।
মানে ছোটো একটা, তারপর একটা বড় একটা 4 নম্বরে।
হুম হুম।
এটা কত নম্বর, 1 নম্বর না 2 নম্বর?
এটা এটা কোনো নম্বর নেই না।
নম্বর নেই ওটা। আচ্ছা আচ্ছা, তোমাদের ডেলি কতগুলো মোটামুটি এরকমভাবে করতে হয়?
আমাদের
হাইয়েস্ট কত করেছে একদিনে মোটামুটি? তো 25 একদিনে?
25টা একদিনে।
হুম।
আমি একা থাকি না তো, আর একটা ভাই থাকে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ, ওর সপ্তাহে দুদিন ফ্লিপকার্টে কাজ আছে।
ও,
দুদিন?
হ্যাঁ,
দুদিন ফ্লিপকার্টে কী কাজ?
ওই গাড়ি আনলোডিং।
ও আচ্ছা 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 আচ্ছা, গাড়ি আনলোডিং, বুঝতে পেরেছি।
এই আগে ফ্লিপকার্ট আছে, এই তো চলে এসছে।
এখানে? ও।
এটা কি জল না সার্ফের শ্যাম্পুর জল ওটা?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল। হুম। কোনে?
পিছনের চাকার হাওয়াটা কতটা রাখলে ভালো হয়? 40
হ্যাঁ চলুন।
হয়ে যায়।
হুম, সামনে 25।
এই মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যে কাজটা হলো। হয়ে এই টায়ারটা লাগাবে এবার, লাগানোর পর এখান থেকে আবার বেরোবো।
তুমি একটু কাজ করো।
গাড়িটা একটু কাজ ফাজ কর, সেটিংটা এখন করবে।
হুম, এটা কাল তো সারাদিন।
তাহলে ফাইনালি এখান থেকে এখন গন্তব্যস্থলে পৌঁছাবো। আর এটার জন্য 150 টাকা গেল। তো এখন চলে এসেছি হেলাবটতলায়, বারাসাত হেলাবটতলায়। আর ওকে নিয়েছিলাম পরশু দিন থেকে, ও চলে যাবে এখান থেকে, বাড়ি চলে যাচ্ছে। ও থাকে মসলন্দপুরে, আর এখান থেকে আমাকে যেতে হবে সেই তোমার সোনারপুরে। চলো আর দেখিয়ে দিই এই হেলাবটতলাটা। এই
ভিডিওটা কেমন লাগলো প্লিজ সাপোর্ট করবেন, আর কমেন্টস করতে কিন্তু অতি অবশ্যই ভুলবেন না। যেটা খারাপ লাগলে অবশ্যই কমেন্টস করুন। বাই।